যে আমরা যখন রোগীদেরকে সাজেশনগুলো দিয়ে দিই, সাজেশনগুলো তারা কোনো কারণে ফলো করতে পারেন না, এক্ষেত্রে এই সমস্ত পেশেন্টদের জন্য আমাদের কি করণীয়? আচ্ছা, এক্ষেত্রে প্রথমত বিষয়টা হচ্ছে যে কোন পেশেন্ট যদি ব্যক্তিগতভাবে চিকিৎসা চিকিৎসকের সাজেশন বা প্রেসক্রিপশন ফলো করতে না পারে, এটা তার ব্যর্থতা। হ্যাঁ, এটার জন্য তো আসলে আফসোস করা ছাড়া আর কিছুই নেই। কিন্তু পরবর্তী আমরা যদি অ্যাডভান্স কোনো চিন্তা করতে পারি, তাহলে একটা চিন্তা এরকম হতে পারে, সেটা হচ্ছে যে আমরা জাতীয় পর্যায়ে অন্তত পক্ষে প্রাথমিকভাবে একটা হসপিটাল আমরা একটা প্রতিষ্ঠিত করতে পারি, যেটার ক্ষেত্রে সামাজিকভাবে যেটার সামাজিক গ্রহণযোগ্যতা থাকবে, ঠিক আছে, এবং হসপিটালে যেরকম পেশেন্টদেরকে আইসিইউ পর্যায়ের ব্যবস্থাপনা থাকে, আমরা আমরাও যদি চাই উদ্যোগ নিয়ে, তাহলে হয়তো আমরা সেই ধরনের এরকম একটা হসপিটাল বা চিকিৎসালয় খুলে আমরা চাইলে সেইখানে এই ধরনের পেশেন্টদেরকে সার্ভিসটা দিতে পারি যদি তারা চান। এটা একটা সলিউশন হতে পারে। এছাড়া আরও সলিউশন হতে পারে, এটা এটা একটা যথেষ্ট গবেষণার বিষয়, চিন্তার বিষয়, হয়তো আর একটু চিন্তা করলে আরও কোনো সলিউশন আসতে পারে। আপাতত একটাই মাথায় আসলো, সেটাই বলে দিলাম।